হাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব Kurkure chicken, যেটা ভেতর থেকে একদম জুসি আর বাইরে থেকে হবে একদম ক্রাঞ্চি। আর এটা বানানো খুবই ইজি। তো প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তারপর দিচ্ছি ভাজা মশলা, ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে মশলাটা বানিয়েছি। তারপর দেওয়া হচ্ছে লবণ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এই দিয়েই কিন্তু ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এদিকে কুরকুরের প্যাকেট থেকে হাওয়াটা বের করে নিয়ে একটা বেলুন চাকির সাহায্যে ভেঙে নিতে হবে কুরকুরেটা। এইভাবে আধ ভাঙা মতো হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে। এরপর এক জায়গায় একটা ডিম ফাটিয়ে নিতে হবে, সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর এই চিকেনগুলো এক একটা করে ময়দার মধ্যে কোট করে নিতে হবে। এরপরে ময়দায় কোটিং করে রাখা চিকেনগুলোকে ডিমের গোলায় চুবিয়ে কুরকুরেটা গায়ে মাখিয়ে নিতে হবে, তাহলেই আমাদের একদম রেডি হয়ে যাবে কোটিংটা। দেখতে কিন্তু চমৎকার হয় আর খেতেও কিন্তু চমৎকার। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর বাড়িতে যদি Kurkure না থাকে তখন তো আর বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে হবে, কিন্তু এটার আসল ফান্ডাটা কিন্তু Kurkure ব্যবহার করার মধ্যেই, কারণ এটা খুবই একটা ইউনিক রেসিপি। কুরকুরের কোটিং দিলে কিন্তু কোটিংটা খেতে এত সুন্দর হয়, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। সবকটা chicken finger গড়ে নেওয়ার পর সাদা তেলের মধ্যে এটা ডিপ ফ্রাই করে নিতে হবে। ব্যাস, তাহলেই গরম গরম chicken finger একদম রেডি। অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আরও নতুন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।